3000 টাকার 12টি চারা, আমরা কিন্তু ফুল ফল ছাড়া দিচ্ছি না। সম্মানিত বন্ধুগণ, আজকের প্যাকেজ যারা দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী বন্ধুগণ, দেখুন আমার বাবা দেখাচ্ছেন গোল্ডেন এইট 12 মাসি পেয়ারা, ফুল সহ ফল সহ পেয়ারা, থোকায় থোকায় 12টি গাছ। আমরা কিন্তু ফুল ফল ছাড়া দিচ্ছি না, এবং কি যেটিতে ফুল ফল নাই সেই গাছগুলো বিগ সাইজে থাকবে ইনশাআল্লাহ। এই হলো সুপার ভাগোয়া আনার, আমার বাবা দেখাচ্ছেন 12টি চারা প্যাকেজে রয়েছে। অত্যন্ত সুমিষ্ট সুস্বাদু এই আনারটি ভেতরে গোলাপি এবং বাইরে কি?
বাইরে গোলাপি,
বাইরেও গোলাপি, ভেতরে অত্যন্ত লাল, বাহিরে গোলাপি। সম্মানিত বন্ধুগণ, দেখুন আমার বাবা দেখাচ্ছেন চায়না 3 সিডলেস 12 মাসি হাজারি লেবু। এই লেবুটি যে একবার খেয়েছেন আল্লাহর রহমতে উনি বারবার খেতে চান, কারণ অত্যন্ত সুস্বাদু এবং 12 মাসি লেবু। আসলে লেবুর কদর হয় যখন আপনার 120 টাকা ডজন লেবু কিনতে হয় বাজার থেকে। সম্মানিত বন্ধুগণ, আমার বাবা এখন দেখাচ্ছেন সবচেয়ে সুমিষ্ট সুস্বাদু ভিয়েতনামি 12 মাসি কি এটা মালটা। 12টি বড় বড় বস্তার, এরকম বড় বড় বস্তায় 12টি গাছ আপনাকে বাংলাদেশে কেউ দিবে না। আমি আবার যাচ্ছি, দেখাচ্ছি ভিয়েতনামি সুমিষ্ট মালটা, মালটা সহ বা ফুল সহ গাছ দিচ্ছি। এরকম থাইল্যান্ডের 12 মাসে সফেদা, একটু সফেদা গাছটা দেখান প্লিজ। মানুষ তো এই গাছটি 350-400 টাকা বিক্রি করতেছে। এই বৃক্ষরোপণের মৌসুমে যদি আপনি এখনও সঠিকভাবে সিদ্ধান্ত না নিতে পারেন যে 3000 টাকায় মাশাল্লাহ জোড়া জোড়া ফুল আসছে, 3000 টাকায় যে এই 12টি প্যাকেজ গ্রহণ করবেন না, তাহলে সামনে আপনি বৃক্ষ মেলাতে এই গাছগুলোর প্রতিটি গাছ কিনতে হবে আপনার 1000 টাকা করে ইনশাআল্লাহ।
এই জোড়া জোড়া ফুল আসছে।
সূর্য ডিম আমার বাবা নিয়ে দাঁড়িয়ে আছেন, মিয়াজাকি বা সূর্য ডিম, জাপানিজ মিয়াজাকি, 12টি গাছে এমন চমকপ্রদ কিছু গাছ দিয়েছি আমরা।
মিয়াজাকি জাপানি।
মিয়াজাকি বা সূর্য ডিম আম, এটা সকলে জানেন, আমাদের চেয়ে ভালো জানেন। এই হলো 12 মাসি থাইল্যান্ডের অত্যন্ত সুস্বাদু কাটিমন আম, 7.5 ফুট 6 ফুট উচ্চতার গাছটি। তারপরে থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো, আমাদের চেয়ে বৃক্ষপ্রেমী বন্ধুগণ ভালো জানেন এই থাইল্যান্ডের আমগুলো। তারপরে থাইল্যান্ডের নাম ডকমাই, 12টি গাছ এমনভাবে সাজানো, এমনভাবে সাজানো, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
এখানে এই বছর লিচু আসছিল, এই বছর
এই যে চায়না 3 লিচু, চায়না 3 লিচু এত এত সিলেক্ট করে 12টি গাছে লিচু আসছিল, আমার বাবা দেখাচ্ছেন ভেঙে দেওয়া হয়েছে।
ভেঙে দেওয়া হয়েছে। লিচু আসছিল, ভেঙে দেওয়া হয়েছে।
এরকম বড় বস্তার এরকম এত সুন্দরভাবে সিলেক্ট করে আপনাকে 12টি গাছ 3000 টাকায় বৃক্ষপ্রেমী বন্ধুগণ দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন দিবে না। 12 মাসি থাইল্যান্ডের কদবেল এই 3000 টাকায় ফুল আসছিল, ভেঙে দেওয়া হয়েছে।
কত ফুল আসছিল, ফুল ভেঙে দেওয়া হয়েছে।
এই যে 3 মিনিটের ভিডিওটি আপনারা দেখছেন সম্মানিত বন্ধুগণ, 3000 টাকায় 12টি গাছের প্যাকেজ মাশাআল্লাহ, এরকম বড় বড় বস্তায় বাংলাদেশের অন্য কোনো নার্সারি যদি আপনাকে দেয়, প্রুভ করতে পারলে আমরা পরিপূর্ণ গাছ এরকম 6 ফুট 7 ফুট উচ্চতার থাইল্যান্ডের ফুলের মধু যাকে বলা হয়, নাম ডকমাই আম, আমার বাবা বাম হাতে ধরে আছেন, ডান হাতে ধরে আছেন ইয়েলো বেলানা ম্যাঙ্গো, আম খাবেন ইত্যাদি একটির জন্য হাত তুলে দোয়া করবেন। থাইল্যান্ডের কাটিমন আম খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। তারপরে জাপানিজ মিয়াজাকি আম খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। সম্মানিত বন্ধুগণ, এই ধরনের 12টি গাছ রয়েছে। আমি লাস্টে একটি গাছ দেখাবো, সেটি কি? সেটি হলো আপনার সুমিষ্ট 12 মাসি কি এটি সুমিষ্ট মিষ্টি জলপাই।
জলপু
এই যে আমার বাবা দেখাচ্ছেন, এই ধরনের গাছ আপনাকে যদি 12টি গাছ 3000 টাকায় কেউ দিতে পারে, আমরা আপনাকে সম্পূর্ণ গাছ ফ্রি করে দিব। সাথে কুরিয়ার সার্ভিস চার্জ যুক্ত হবে। বাংলাদেশের যে কোনো থানায় আপনি গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। সঠিক জাত মানে মাতৃকলম চারা মানে ইত্যাদি এগ্রি। আসসালামু আলাইকুম।